আসসালামু আলাইকুম। সুবর্ণচরে ভাঙা কালভার্ট মেরামত করলেন নবপ্রত্যয় যুব সংগঠন। সাথে আছে আমি ফারজানা নূপুর। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। নোয়াখালী সুবর্ণচর উপজেলা হারিস চৌধুরী বাজার থেকে মধ্যপুকুর রোডে দুটি ভাঙা কালভার্ট মেরামত করলেন স্বেচ্ছাসেবী নবপ্রত্যয় যুব সংগঠন ও এলাকার সামাজিক ব্যক্তিবর্গ। এতে তিন চারটি গ্রামের লোকজনের চলাচল দুর্ভোগ নিরসন হয়েছে। এই সড়ক দিয়ে প্রতিদিনই ছোট বড় যানবাহন চলাচল করে আসছে। সেই সড়কে জায়গায় জায়গায় ছোট বড় গর্ত এবং লেকমাল খাল ও জারার খালের উপর দুটি কালভার্ট ভাঙার ফলে ঝুঁকি নিয়ে চলছে যানবাহন, যার কারণে ওই স্থানগুলো দিয়ে বিভিন্ন যানবাহন চলাচলে অনেক দুর্ভোগ পোহাতে হয় চালক ও পথচারীদের। দীর্ঘদিন ধরে কালভার্ট দুটি এমন বেহাল দশা দেখে কর্তৃপক্ষের নজরে না আসায় 7ই সেপ্টেম্বর শনিবার সকালে নবপ্রত্যয় যুব সংগঠন ও এলাকার সামাজিক ব্যক্তিবর্গ কালভার্ট দুটি মেরামত করার উদ্যোগ নেন। এতে ওই স্থান দিয়ে যানবাহন চলাচল করতে গিয়ে চালক ও পথচারীদের নিত্যদিনের দুর্ভোগ অনেকটাই লাঘব হয়েছে। ওই সংগঠনের সদস্যরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলেন, বেহাল দশা থেকে সাময়িক মেরামত করে চলাচলের উপযোগী করার জন্য আমরা কিছুটা চেষ্টা করেছি। জেলা সড়ক বিভাগের দৃষ্টি আকর্ষণ করার জন্যই মূলত আমাদের এই উদ্যোগ। আমরা আশা করি কর্তৃপক্ষ বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করে কালভার্ট মেরামতের পদক্ষেপ গ্রহণ করবেন। নবপ্রত্যয় যুব সংগঠন প্রতিষ্ঠানের পর থেকে এলাকার রাস্তাঘাট, ভাঙা কালভার্ট মেরামত, মেধাবী ছাত্রছাত্রীদের লেখাপড়ায় উৎসাহ প্রদানের লক্ষ্যে সংবর্ধনা, বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণ, শীতে হতদরিদ্রের মাঝে কম্বল বিতরণ, প্রতি রমজানে ইফতার ও দোয়া মাহফিল, বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় সহ বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
এখানে খরচ হয়েছে স্থানীয় লোকজন এবং সবাই সহযোগিতা, সংগঠনের নবপ্রত্যয় যুব সংগঠনের সহযোগিতায় আমরা বাকি টাকাগুলো আমরা ওখান থেকে অর্থের উৎস পেয়েছি এবং এই টাকাই প্রায় খরচ হয়ে যাবে। হ্যাঁ, আমরা এটা সভাপতি বলে সভাপতি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দেশবাসী, আপনারা ইতিমধ্যে জানেন নবপ্রত্যয় যুব সংগঠন সুবর্ণচর উপজেলায় একটি রেজিস্ট্রিকৃত সংগঠন। এই সংগঠনের কাজই হচ্ছে আত্মমানবতার সেবায় নিজেকে নিয়োজিত করা। আমরা দেখতে পাচ্ছি আত্মমানবতার সেবায় যতই আমরা কাজ করি, এই যে রাস্তাঘাটে চলাচলে মানুষের যে দুর্ভোগ, এটাও আত্মমানবতার সেবার অংশ হিসেবে পড়ে। সেই হিসাবে আমরা এই অঞ্চলে মানুষের এই দুর্দশা লাঘব করার উদ্দেশ্যে এই সামান্যতম কাজে আমরা হাত দিয়েছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে অতিবৃষ্টির ফলে সৃষ্ট বন্যায় সারা দেশ যখন প্লাবিত পানির নিচে, তখনও আমরা কাজ করেছি। দুর্যোগের আগেও করেছি, দুর্যোগ চলাকালীন সময়ে করেছি, দুর্যোগ পরবর্তীতে আমরা পুনর্বাসন ব্যবস্থা করেছি। যাদের এখনও পর্যন্ত খাওয়া দাওয়া বা অর্থনৈতিক সমস্যায় ঘরবাড়ি যখন গরু, হাঁস, মোরগ যখন বিলীন হয়ে গেছে বন্যায়, তখনও তারা যখন সব হারিয়ে সর্বহারা, আমরা তাদের পাশে দাঁড়িয়েছি। অদূর ভবিষ্যতে নবপ্রত্যয় যুব সংগঠন অতীতে যেমন মানুষের সেবায় ছিল, বর্তমানেও আছে, অদূর ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। এই জন্য আমরা অত্র অঞ্চলের যারা বিত্তবান আছে তাদের সহযোগিতা কামনা করতেছি। তারা যদি এগিয়ে আসে, আমার মনে হয় আমাদের এই কাজগুলো আরও একটু সহজতর হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে যে গরম রোদ, এই রোদ্রের মধ্যে আমাদের যে দুইজন উপদেষ্টা এখানে দাঁড়িয়ে আছেন, আমাদের সালাউদ্দিন কন্ট্রাক্টর, উনি আমাদের সংগঠনের শুরু থেকে আছেন। এর পাশাপাশি আছেন আমাদের জনাব নাহিদুদ্দিন, উনিও শুরু থেকে আমাদের সংগঠনের সাথে আছে। আমরা উনাদের অর্থায়নে, উনাদের সার্বিক সহযোগিতা নিয়ে নবপ্রত্যয় যুব সংগঠন আজকে এই দূর পর্যন্ত এসেছি। আমি আমার নবপ্রত্যয় যুব সংগঠনের পক্ষ থেকে দেশবাসীর হয়ে আমাদের এই উপদেষ্টা মহোদয়ের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে যারা আমাদেরকে অর্থ দিয়ে, সাপোর্ট দিয়ে, বিভিন্ন ধরনের বুদ্ধি পরামর্শ দিয়ে, সময় দিয়ে, উপদেষ্টা, উনি উপদেষ্টা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নবপ্রত্যয় যুব সংগঠনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, যারা সময় দিয়ে একটা সামাজিক সম্প্রতি যে কাজ, আমাদের যে দুইটা কালভার্ট সংস্কারের কাজে যারা সময় দিচ্ছে, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ এবং সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ। আর আশা করি ইতিপূর্বে আপনারা দেখেছেন যে নবপ্রত্যয় যুব সংগঠন যে বন্যা কবলিত এলাকায় মানুষের যে উপহার সামগ্রী এবং মানুষদেরকে হেল্প করা এবং পুনর্বাসন করার কাজে ওরা সহযোগিতা করেছে এবং সামনে যেন করতে পারে এই আশা এবং সমাজে যে বিত্তবান লোকেরা আছে তাদেরকে এগিয়ে আসার জন্য। এবং এটি একটি এমন একটি সংগঠন যেটা সামাজিক উন্নয়ন এবং সমাজ থেকে কুপ্রথা এবং মাদক দ্রব্য, বাল্যবিবাহ এসব রোধ করতে যাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এখানে অনেক একঝাঁক মেধাবী ছাত্রদেরকে নিয়ে, তরুণদেরকে নিয়ে এই সংগঠন গঠিত হয়েছে। সামনের দিকে যেন অদূর ভবিষ্যতে যেন এগিয়ে যেতে পারে, সে লক্ষ্যে আমার আহ্বান থাকবে যেন সমাজে যে বিত্তবানেরা আছে তারা যেন তাদেরকে শ্রম দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে এগিয়ে আসে। এই আশা এবং প্রত্যাশা রেখে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।